মা, তোমার শরীরটা এত খারাপ হইল কেমনে?
আম্মা, আব্বা, আমারে মাফ করে দেন। আমি এতদিন অনেক ভুল করছি, ভুলের মাসুল এখন আমি দিতেছি আম্মা।
বৌমা, এই বাপ মার কাছে সন্তানরা কোনো অন্যায় করতে পারে না। তোমরা যতই অন্যায় করছো আমরা কিন্তু তোমাকে মাফ কইরা দিছি। বৌমা, তোমরা তো শুধু খালি আমার বাড়ির বউ না, আমার মাইয়া, আমরা তোমার মাফ কইরা দিছি। দেখবা আল্লাহ তোমার সুস্থ কইরা দিব, তুমি ফিরে আবার আগের মতন হাঁটতে পারবা, চলতে পারবা, কোনো অসুবিধা হইল না।
সবই আমার এই পাপের ফল মা।
ইয়ে দীপা, থানা থেকে ফোন করছে ওসি সাহেব। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি কন, ধরা পড়ছে? তাইলে তো ভালো হইছে, আমার আর কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। স্যার আপনার অনেক ধন্যবাদ।
কি হয়েছে?
আরে ওই তোমরা তো জানো ভাই, ওই যে আমার যে বন্ধু ব্যবসায়িক পার্টনার মিল্টন, ও যে আমার টাকাগুলা লইয়া ভাগছিল, আমি তো জানতাম বিদেশ চলে গেছে, কিন্তু বিদেশ যাইতে পারে নাই, যাওয়ার আগে পুলিশ ওরে ধরে ফেলাইছে। আমার টাকা সমাধান হইয়া গেছে।
তাহলে তো ভালোই হয়েছে।
হ, খুব ভালো হইছে। ভাই, ওই দিন তোরে অনেক আজে বাজে কথা কইছি, তুই ভাই হিসেবে আমার মাফ করে দে, আমি ভুল করছি। শোন, এখন তো মেলা টাকা আইসা গেছে, জমি জমা বিক্রি করার লাগবো না।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হইলো ভাইজান।
আর আব্বা আম্মা চলে আসছে, আমাকে জীবনে কোনো সমস্যাও থাকবো না। দেখিস, আমি কালকে বা পরশুর মধ্যেই ও চিকিৎসার টাকা যা লাগবে আমি জোগাড় করে নিব না, ঠিক আছে? তুই টেনশন করিস না, তুমিও টেনশন করো না, সব ঠিক হয়ে যাবো।
আম্মা, আব্বা, আমারে দয়া করে মাফ করে দেন। আপনাকে লগে অনেক ভুল করছি, আমারে ক্ষমা করে দেন মা। ওই যে একটা কথা আছে না, বাপে ছাড়ে না পাপেরে।
কথাটা এমন না, কথাটা হইল পাপ ছাড়ে না বাপেরেও।